ছোলাগুলো দেখুন বন্ধুরা কত বড় বড় হয়ে ফুলেছে। এই দেখুন সব ছোলাগুলো আস্তে আস্তে ফাটতে শুরু করেছে। আগের বারের থেকে এইবারের ছোলাগুলো দেখুন আরো বেশি ভালোভাবে ফুলেছে। আর এইরকম ভাবে হাতে করে একটু ঘষলেই দেখবেন খুব সুন্দরভাবে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। বৃষ্টি বর্ষার দিনে যদি এরকম একটা চাট থাকে তাহলে তার কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা ভাজার রেসিপি। বালি তেল ছাড়াই মাত্র দুটো উপকরণ দিয়ে ছোলা ভাজাগুলো তৈরি করে নেওয়া যায়। আর এই ছোলা ভাজাগুলো হবে একদম ফোলা ফোলা আর মুচমুচে। তো বন্ধুরা রান্নাঘরে চলে যাই আর আজকের এই ছোলা ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এখানে মাঠগুলো দেখুন পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর কিছুদিন পরেই কিন্তু চাষ শুরু হয়ে যাবে আর তারপরে দেখা যাবে এগুলো পুরো সবুজ হয়ে যাবে। যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন শুধু জল। ছোলা ভাজা করার জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম কাঁচা ছোলা নিয়েছি। আপনারা নিজেদের পরিমাণ যেমন লাগবে কম বেশি সেরকম পরিমাণে কাঁচা ছোলাটা নিয়ে নেবেন। আর আজকে আমি যে ছোলাগুলো ভাজবো সেই ছোলা দিয়ে আপনাদের একটা দারুণ স্বাদের টক ঝাল চাট তৈরি করে দেখাবো, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই ছোলাগুলোকে প্রথমে একটুখানি পরিষ্কার করে নিতে হবে। এই ছোলাগুলো দেখুন একটু বড় সাইজের, আর একটু বড় সাইজের ছোলা নিলে দেখবেন ভাজার পর ছোলাগুলো একটু বড় বড় হবে। এই ছোলাগুলোকে প্রথমে হাতে করে এইভাবে একটুখানি ঘষে নিচ্ছি, তাহলে এর গায়ে যে ধুলো ধুলো ভাবটা থাকবে সেটা থাকবে না। ভালো করে একটু ঘষে নিয়েছি। আর এখানে আমি একটা ফুটো থালা নিয়েছি, এর ওপরে ছোলাগুলোকে দিয়ে দেবো। এই দেখুন এই যে ধুলো ধুলো ভাবগুলো থাকে গায়ে গায়ে লেগে, একটুখানি ঘষে নিলে এগুলো বেরিয়ে যাবে। এবারে ফুটো থালাটা দিয়ে একটুখানি চেলে নেব। ভালো করে একটু চেলে নিয়েছি। তবে আপনারা যদি মনে করেন তাহলে একটুখানি ধুয়েও নিতে পারেন। তবে এখন যেহেতু বর্ষাকাল ধুলে শুকোবে না, তার জন্য কিন্তু আমি ধুইনি। যদি খুব ভালো রোদ থাকে আর রোদের সময় যদি ছোলা ভাজেন তবে ধুয়ে একটুখানি রোদে মেলে দিলেই কিন্তু শুকিয়ে যাবে। আমি আবার ওই থালাটার মধ্যে ছোলাগুলোকে ঢেলে নিচ্ছি। হাফ চামচ আমি এখানে লবণ নিয়েছি, এই লবণটা দিয়ে দেব। আর হাফ চামচ নিয়েছি খাবার সোডা। আর এই খাবার সোডাটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে দেখবেন ছোলাগুলো একদম ফোলা ফোলা হবে আর খুব ভালো মুচমুচেও হবে। এবারে ওই একই চামচের মাপ করে আমি এক চামচ জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। এবারে এই লবণ, জল আর খাবার সোডা খুব ভালো করে এই ছোলার গায়ের সাথে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু অল্প করে জল দিয়ে দেখবেন, যদি ছোলাগুলো সবটা না ভেজে তখন অল্প একটু জল আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখানে যেহেতু ছোলাটা খুব কম তার জন্য এক চামচ জলেতেই কিন্তু হয়ে যাবে আমার।
খুব ভালো করে আমি সবকিছু ছোলার গায়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার যে ফুটো থালাটা আমি নিয়েছিলাম তাতে কিছুটা ছোলা দিয়ে দিচ্ছি, আর এই থালাতে কিছু রাখছি। এইরকম ভাবে চাড়িয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে এর গাটা একটুখানি শুকনো ভাব চলে আসে। ছোলাগুলোকে আমি এইভাবে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেবো, তবে রোদ্রে কিন্তু দেবেন না, চাইলে পাখার নিচে রাখতে পারেন যদি বেশি ভিজে যায়। আর যদি বেশি না ভেজে, যদি এরকম শুকনো শুকনো থাকে তাহলে কিন্তু এমনি রেখে দিলে দেখবেন টেনে যাবে। যতক্ষণে পাঁচ সাত মিনিটের জন্য ছোলাগুলো একটু শুকাচ্ছে তার মধ্যে আমি এটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে আমি ছোলাগুলোকে ভাজবো লবণ দিয়ে। এর আগেও আমি লবণ দিয়ে মুড়ি ভাজার রেসিপি শেয়ার করেছি, যারা এখনো পর্যন্ত দেখেননি তারা অবশ্যই একবার দেখে নেবেন, খুব ভালো লাগবে। আর যারা কোনোদিন দেখেননি বাড়িতে কি করে মুড়ি ভাজতে হয় তারা একবার দেখে নেবেন, আর ওইভাবে কিন্তু বাড়িতে ভাজতে পারেন। তো আমি লবণটাকে কড়াই দিয়ে দেবো আর খুব ভালো করে গরম করে নেব। লবণটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর এই লবণ দিয়ে আমি মুড়ি ভেজে দেখিয়েছিলাম আপনাদের, সেটাই আমি রেখে দিয়েছিলাম। হাই ফ্লেমে তিন চার মিনিট নাড়লেই দেখবেন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এইভাবে একবার লবণ ব্যবহার করার পরে যদি প্যাকেটে করে রেখে দেন দেখবেন পরেও বারবার কিন্তু ব্যবহার করা যায়। এই দেখুন আস্তে আস্তে লবণটা কিন্তু ঝুরঝুরে হচ্ছে, প্রথমে একটু ভিজে ভিজে ভাব ছিল। তিন চার মিনিট মতন লবণটা আমি ভেজে নিয়েছি। আর এখন বেশ খানিকটা গরম হয়ে গেছে, খুব সুন্দর একটা তাপ উঠছে লবণ থেকে। আর এদিকে কিন্তু ছোলাগুলো পাঁচ সাত মিনিট সময় হয়ে গেছে, প্রায় শুকিয়েই এসছে। এবার আমি ছোলাগুলোকে ভেজে দেখাবো আপনাদের। তিন চার মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন লবণটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। আর গরম হয়ে গেছে কি করে বুঝবেন, দেখবেন এরকম ভাবে একটু ঝুরঝুরে লাগবে, আর তার সাথে সাথে ওপর থেকে একটা তাপ উঠবে। একটুখানি লবণটাকে চারিদিকে এভাবে চাড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি এক মুঠো মতন ছোলা নিয়েছি, এই ছোলাটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে মাঝারিতে করে রাখতে হবে আর এইভাবে নাড়াচাড়া করতে হবে। যেহেতু কাঁচা ছোলা একটুখানি বেশি শক্ত থাকে, তার জন্য একটু গরম হতে কিন্তু সময় লাগবে। যখনই গরম হয়ে যাবে তখনই দেখবেন একে একে সব ফাটতে শুরু করবে। এই দেখুন এক এক করে ফাটতে শুরু করেছে, এই যে কয়েকটা ফেটেও গেছে। একটুখানি নাড়লেই দেখবেন খুব সুন্দরভাবে ফেটে উঠছে। এই দেখুন সব ছোলাগুলো আস্তে আস্তে ফাটতে শুরু করেছে। লবণ যত ভালো গরম হবে তত ভালো কিন্তু ছোলাগুলো ফুলবে। আর যে ছোলাগুলো দেখবেন একটু অপুষ্টিত হয় সেগুলো কিন্তু একটু কমই ফোলে। সব ছোলাই যে একবারে ফুলবে তার কিন্তু না। দোকান থেকে আমরা যখন ছোলা ভাজা কিনে খাই দেখবেন সব কিন্তু একেবারে ফোলা থাকে না, তার মধ্যে এমন কিছু ছোলা থাকে যেগুলো শক্ত হয়ে থাকে, সেরকম ছোলাও কিন্তু থাকে।
খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, কারণ খুব বেশিক্ষণ নাড়াচাড়া করলে লবণের মধ্যে থেকে কিন্তু এগুলো পুড়ে যাবে। এবারে তুলে নেব। আমি এরকম একটা ঝাঁঝরা নিয়ে নিয়েছি, তার মধ্যে করে দিয়ে দিচ্ছি। আর এইবারে ছোলাগুলো দেখুন কতগুলো ফুলেছে। আগেই বলেছিলাম আমি যে ছোলাগুলো একটুখানি অপুষ্টি থাকে সেগুলো কিন্তু ফুলবে না, মানে সব ছোলাগুলোই যে ফুলবে তা কিন্তু না, তবে বেশিরভাগ ছোলাই কিন্তু দেখুন ফুলেছে। যে ছোলাগুলো একটু ভালো হবে সেই ছোলাগুলোই দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আরো কিছু ছোলা আমি লবণের মধ্যে দিয়ে দিয়েছি। আর ছোলাগুলো দেওয়ার পরে এই একই রকম ভাবে নাড়াচাড়া করতে হবে। একটুখানি প্রথমে সময় লাগবে, তবে ভেঙে পড়ার কিছু নেই। প্রথমে দেখে হয়তো মনে হবে যে ছোলা হয়তো ফুলছে না, একটুখানি নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে ফুলছে। এই যে এক এক করে সব ছোলাগুলো দেখুন ফাটতে শুরু করেছে। আগের বারের থেকে এইবারের ছোলাগুলো দেখুন আরো বেশি ভালোভাবে ফুলেছে। যত ভালোভাবে লবণটা গরম হবে তত সুন্দর কিন্তু ছোলাগুলো ফুলবে। ছোলাগুলোকে আজকে আমি বালিতে ভাজিনি, কারণ সবার বাড়িতে বালি থাকে না, সবসময় পাওয়া যায় না। আবার অনেকেই কিন্তু তেলে ভেজে খেতে চায় না, কারণ ছোলা খুবই স্বাস্থ্যকর একটা খাবার, তেলে ভাজলে সেটা আর ভালো থাকে না স্বাস্থ্যের জন্য। তো এইভাবে লবণ দিয়ে ভেজে নিতে পারেন, কারণ লবণ সবার বাড়িতেই থাকে আর এটা খুব সহজলভ্য একটা জিনিস। আর এই লবণ দিয়ে ভাজলে দেখছেন তো ছোলাগুলো কত সুন্দরভাবে ফুলছে। শুধুমাত্র কাঁচা ছোলা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, মাত্র দুটো উপকরণের দরকার পড়বে। আর এরকম ভাবে লবণ দিয়ে ছোলা ভাজা তৈরি হয়ে যাবে, একদম মুচমুচে আর ফোলা ফোলা। সব ছোলাগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই ছোলাগুলো কিন্তু দারুণ ফুলেছে আর মুচমুচে হয়েছে। এই ছোলাগুলো দিয়ে এবার আপনাদের সাথে আমি শেয়ার করব কি করে চাট তৈরি করতে হয়। এই চাটটা খেতে একদম টক ঝাল হবে আর খেতে কিন্তু দারুণ লাগে। ছোলাগুলো দেখুন বন্ধুরা কত বড় বড় হয়ে ফুলেছে। আর এই ছোলার গা থেকে বেশ কিছু খোসা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এইরকম ভাবে হাতে করে একটু ঘষলেই দেখবেন খুব সুন্দরভাবে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। যেহেতু আমি চাট বানাবো তাই খোসা সমেত যদি ছোলা থাকে খুব একটা খেতে ভালো লাগবে না। দেখুন ফুলে কত বড় বড় হয়েছে। এইরকম করে একটু ঘষে ঘষে ছোলার গা থেকে আমি খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। একটু বড় সাইজের যদি ছোলা নেওয়া হয় তাহলে দেখবেন এরকমই বড় বড় হবে। তো যে ছোলাগুলোর খোসাগুলো একটু বেশি ছেড়ে গেছে সেগুলো একটু ওপরে ওপরে তুলে নিচ্ছে। সবগুলোর খোসা তো ছাড়বে না, তবে যেগুলো বেশি বেশি ছেড়ে গেছে সেগুলো একটু উঁচে উঁচে এরকম করে নিয়ে নিয়েছি। বেশ কিছুটা ছোলা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সেদ্ধ করে রাখা আলু, ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি।
কিছুটা চানাচুর নিয়েছি, আর চানাচুরের মধ্যে যে চানাচুরের মধ্যে দেখবেন বেশি বাদাম থাকে, আমি সেই চানাচুরটা নিয়েছি। চাইলে কিন্তু অন্যরকম চানাচুরও নিতে পারেন। আর এখানে অল্প করে কিছু চিপস নিয়েছি, আর চিপস গুলোকে একটুখানি এভাবে ভেঙে নিয়েছি, তাহলে খুব সুন্দর মিশে যাবে। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, নারকেল কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে একটুখানি গন্ধরাজ লেবু নিয়েছি। এখানে যদি গন্ধরাজ লেবু না থাকে অন্য কোনো পাতি লেবুও নিতে পারেন, একটু যেগুলো টক লেবু হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নারকেল, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এবার এর ওপর দিয়ে একটুখানি লেবুটা ছড়িয়ে দিচ্ছি এইভাবে। একটু সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আর আপনাদের কাছে যদি চাট মশলা থাকে তাহলে চাট মশলাও দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে নেই তাই আমি আমচুর পাউডারটাই দিয়ে দিলাম। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বৃষ্টি বর্ষার দিনে যদি এরকম একটা চাট থাকে তাহলে তার কোনো কথাই নেই। বিকেলবেলা হোক সন্ধ্যেবেলা হোক খেতে কিন্তু দারুণ লাগে। আর সব শেষে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। যারা সর্ষের তেলটা দিতে চান না তারা দেবেন না। টুকটাক কিছু মুখরোচক খেতে ইচ্ছা হলে এরকম ভাবে একটু বানিয়ে নিতে পারেন। শুধু মুখে ছোলা ভাজা খেতে ইচ্ছা না করলে এইরকম ভাবে একটু চাট তৈরি করে খাবেন। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। কোন রকম বালি ছাড়া, তেল ছাড়া, কোন রকম কেমিক্যাল ছাড়া দেখলেন কত সহজে ছোলা ভাজা হয়ে গেল। আর এই ছোলাগুলো কত সুন্দর ফোলা ফোলা হয়েছে আর মুচমুচে হয়েছে। কাঁচা ছোলা আমরা অনেকটা কম দামে পাই, তবে সেই ভাজা ছোলা কিনতে গেলে কিন্তু আবার অনেকটা বেশি দাম পড়ে যায়। তো কম দামে কাঁচা ছোলা কিনে খুব সহজে কিন্তু বাড়িতে ভেবে ছোলা ভাজা করে রাখতে পারেন, যখন তখন খেতেও পারেন। আর আপনারা দেখলেন যে ছোলাগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ছোলা ভাজা আর তার সাথে সাথে যে ছোলার চাট তৈরি করে দেখেছি, দুটো রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।